দেখতে চান? এই দেখুন আমাদের প্লাস্টিকের মান। কি লাগবে আপনার, কি লাগবে?
যশোরের মধ্যে প্লাস্টিকের ফার্নিচার থেকে শুরু করে প্লাস্টিকের সকল আইটেম কোথায় গেলে পাইকারি দামে কিনতে পারবেন আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তাহলে চলেন সময় ওয়েস্ট না করে ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আছি যশোরের পাইকারি প্লাস্টিকের ফার্নিচারের শপে, যেখানে প্লাস্টিকের ওয়ার্ড্রোব, আলমারি, শোকেস, শু র্যাক এবং বাচ্চাদের ওয়ার্ড্রোব সবগুলো পেয়ে যাবেন পাইকারি দামে। আমার চারপাশে অলরেডি দেখতে পাচ্ছেন বড় ছোট সব ধরনের সাইজের ওয়ার্ড্রোব, শোকেস এগুলো কিন্তু রাখা রয়েছে। ভাই, আপনাদের এখানে টোটাল কি কি ধরনের আইটেম আছে?
আমাদের এখানে আপনি পাচ্ছেন বেবিদের জন্য বেবি আলমারি পাচ্ছেন, বড় আলমারি পাচ্ছেন, ওয়ার্ড্রপ পাচ্ছেন, তারপর আপনার শোকেস পাচ্ছেন, শু ক্যাবিনেট পাচ্ছেন। এগুলো সব আইটেমগুলাই আমাদের কাছে পেয়ে যাবেন যশোরের ভিতরে। আমরা চেষ্টা করি সর্বোচ্চ কম দামে দেওয়ার, কারণ আমরা পাইকারি বেচি। আমাদের এখানে আছে বেবিদের জন্য সর্বনিম্ন, এটা আছে সর্বনিম্ন দামে 2600 টাকা এমআরপি আছে। আমরা আপনাদের এখানে এটা দিতে পারবো 2000 টাকা, অনলি 2000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বেবি ওয়ার্ড্রপ। এর এক সাইজ বড় আছে, এটা পাচ্ছেন আপনি 2450 টাকায়, ঠিক আছে। এরপরে আছে এই যে বেবিদের জন্য আপনি শু ক্যাবিনেট হিসেবে ব্যবহার করতে পারেন, আলমারি হিসেবে ব্যবহার করতে পারেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন 3200 টাকায়, অনলি 3200 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আছে আপনার শোকেজ আছে, আপনি এগুলো রান্নাঘরের কাজে লাগাইতে পারবেন। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন অনলি 8200 টাকায়। তারপরে এখানে আছে এই যে বেতি বোনার মতো ওয়ার্ড্রপ, বেবি ওয়ার্ড্রপ হিসেবে ব্যবহার হয় বেশি, এগুলো অনেক সৌন্দর্য, বুঝছেন। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি আপনি 2650 টাকা, এটা পাচ্ছেন আপনি 2250 টাকায়। তারপরে আমাদের কাছে আছে যে বড় ওয়ার্ড্রপ, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন 8200 টাকায়, 8000 টাকায়। এগুলোর বডি রেট আছে আপনার 12,500, 12,200, এখানে আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। তারপরে একটা ওয়ার্ড্রপ আছে অনেক সুন্দর, আকিজ গ্রুপের, আকিজ কোম্পানির, হ্যাঁ, অনেক সুন্দর কালার, রুমের ভিতরে ম্যাচিং হবে অনেক সুন্দর স্মুথলি। একটা আছে কাঠের ফার্নিচারের কালার, এগুলা পেয়ে যাচ্ছেন আপনি অনলি 12,500 টাকা এমআরপি আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। একটা আছে আলমারি আরএফএল ব্র্যান্ডের, এই পাশে আপনি কাপড় রাখতে পারছেন, হ্যাঁ, ঝুলন্ত শাড়ি টাড়ি এইগুলা আপনি এই পাশে পাচ্ছেন আপনি ওয়ার্ড্রপ সিস্টেম। আবার এই পাশে পেয়ে যাচ্ছেন আপনি এই যে এটা দেখেন, এটা পেয়ে যাচ্ছেন এসিআই গ্রুপের গ্লাস আলমারি। এইখানে আপনার এক পাশে হ্যাঙ্গার, এখানে একটা গ্লাস হবে, অনেক সুন্দর লাগবে। এটা নিচে পাচ্ছেন ডয়ার, উপরে পাচ্ছেন আপনি আলমারি সিস্টেম বড় সাইজের। আবার এই একটা পাচ্ছেন আপনি শু ক্যাবিনেট হিসেবে ব্যবহার করতে পারেন, আবার বাসার ভিতরে আপনি কাপড়ও রাখতে পারেন, ছোট আলমারি যেটা আর কি। আপনাদের সুন্দর আর একটা কালেকশন দেখাই, এটা আপনার ব্ল্যাক কালারে পরে ডায়মন্ড কাটিং এর, অনেক সুন্দর এবং স্মুথ। এটা নাসির গ্রুপের, হ্যাঁ, ঘরের ভিতরে রাখলে মনে হবে যে না একদম ডায়মন্ড রাখছি, ব্ল্যাক ডায়মন্ড আর কি। আপনার এই একটা কালার পাচ্ছেন খুব কালারফুল, ব্ল্যাক কালারের পরে গোল্ডেন ফুলের। এটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন ধরেন এক পাশে পাল্লা পাচ্ছেন, এখানে থাক পাচ্ছেন, আপনি চাইলে এখানে হ্যাঙ্গারও করে নিতে পারছেন। নিচে একটা ডয়ার পাচ্ছেন, উপরে আরো 5টা ডয়ার পাচ্ছেন। এগুলা দাম একদম আপনার হাতের নাগালেই পেয়ে যাবেন আমাদের কাছে, সর্বোচ্চ নিম্ন দামে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি আমাদের কাছে আরো পেয়ে যাচ্ছেন এটা মেটালের প্লেট স্ট্যান্ড, আপনি রান্নাঘরে ইউজ করবেন, জং ধরবে না, গ্যারান্টি। একটা আছে এসএস এর প্লেট স্ট্যান্ড, এর ভিতরে আরো অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন আছে যেটা আপনাদের আমরা দেখাতে পারছি না, জায়গার স্বল্পতার কারণে ডিসপ্লে দিতে পারছে না। আপনারা আসলে ইনশাল্লাহ আমরা আন্তরিকতার সাথে সবগুলো খুলে আপনাদের দেখাবো সেটিং করে ইনশাল্লাহ। এখানে ধরেন আপনার 4 ভাগের 1 ভাগ আমরা ডিসপ্লে দিতে পারছি জায়গা সংকটের কারণে। আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, আপনি চাইলে যে কোনো কালার আমরা দিতে পারবো যেগুলো কোম্পানি প্রোডাকশন করে। এই কালারফুল আমাদের কাছে সব ইনটেক আছে, আপনি চাইলে সেটিং করে দিতে পারবেন।
আপনাদের যদি ছবি দেখাই, কোনো শোরুম থেকে ছবি তুলে এনে দেখাই, সেটা দিতে পারবেন
হ্যাঁ, আপনি যে কোনো শোরুমের থেকে ছবি তুলে নিলে আমি আপনাদের অবশ্যই দিতে পারবো এবং সর্বোচ্চ নিম্ন দামে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাইকারি দামে দেবো।
পাইকারি দামে? আচ্ছা, আর কি কি আইটেম আছে চলেন দেখি।
হ্যাঁ, আমাদের এই পাশে আপনার পুরোটাই কোকারেজ আইটেম রয়েছে, আপনি পুরো দেখতে পারেন, পুরোটাই একদম কোকারেজ আইটেম দিয়ে ভরপুর। আপনি চাইলে যা চাইবেন তাই পাবেন আমাদের কাছে, রান্নাঘরের যাবতীয় আইটেম সব আমাদের কাছে আছে।
কি লাগবে আপনার, কি লাগবে? ছোট কৌটা থেকে শুরু করে বালতি, সকল জিনিসপত্র, ছোট কৌটা, বড় কৌটা, যত রকম বাসার যত জিনিসপত্র আছে, প্লাস্টিক আইটেমের যত রকম জিনিস আছে, যেমন রাইস কুকার, প্রেসার কুকার, যত রকম আইটেম আছে সবকিছু পেয়ে যাবেন এখানে সুলভ মূল্যে। আমরাই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, আমরাই দেবো যশোরের ভিতরে সব থেকে কম রেটে। আপনারা পেয়ে যাচ্ছেন মার্কেটের সব ধরনের মেলামাইনের সেট এখানে। এই হুবাহু করির মতো দেখতে এইটা মেলামাইনের সেট আপনারা পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে।
শুধু প্লাস্টিক না, মেলামাইন না, আমাদের এখানে পাচ্ছেন স্টিলের সকল ধরনের আইটেমগুলো এবং এগুলো পাবেন পাইকারি দামে।
আপনাদের এই প্লাস্টিকের গুলোর কি মান ভালো?
কি বললেন, এটা প্লাস্টিকের মান দেখতে চান? এই দেখুন আমাদের প্লাস্টিকের মান। এরকম এর উন্নত মানের প্লাস্টিক আমরাই দিতে পারবো শুধু যশোরের ভিতরে। এই ভাঙবে না, চড়বে না, টেনশন নেই, শুধু বাড়াবেন, কোনো সমস্যা নেই।
বাহ,
সব থেকে উন্নত মানের প্লাস্টিক আমরাই দেবো, তাও চ্যালেঞ্জিং রেটে।
শীতের সবচেয়ে দরকারি জিনিস পানি গরম করা জগ আর ইলেকট্রিক কেটলি স্টিলের গ্লাসের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে টেবিল চেয়ারে প্রচুর কালেকশন রয়েছে, আপনার যে ডিজাইন বলেন, যে মডেল বলেন, ব্র্যান্ডের সকল কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রোডাক্ট তো অনেক আছে ভাই আপনার কাছে।
জি জি,
এখন ভিডিও দেখে যারা কেনাকাটা করতে আসবে তারা কি সুবিধা পাবে?
হ্যাঁ, তাদেরও দেখে যারা আপনার স্ক্রিনশট নিয়ে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে সকল প্রোডাক্টের পরে। আর বড় ওয়ার্ড্রোব গুলো যারা নেবে তাদের জন্য 32% ডিসকাউন্ট দিয়ে দেবো আমি একবারে।
পাইকারি দামে এই প্লাস্টিক ফার্নিচারগুলো কেনার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন হোসেন প্লাস্টিকে। হোসেন প্লাস্টিকের লোকেশন হচ্ছে যশোর কাঠেরপুল মসজিদের ঠিক পূর্ব পাশেই।